الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা মাত্র ১ ঘন্টায় বশীকরণের দোয়া। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার প্রিয়জনকে আপনার হাতের মুঠোয় রাখতে চাইছেন, আপনি আপনার প্রিয়জনকে বশ করতে চাইছেন, কিন্তু কোনো মতেই সেই ব্যক্তি আপনার বশে আসছে না। প্রিয় বন্ধুরা, আজকে আমি এমনই একটি উপায় আপনাদেরকে বলে দেব যেটি করলে আপনার প্রিয়জন আপনার বশে থাকবে। যেমন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার বন্ধু, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, যে কাউকে আপনি আপনার হাতের মুঠোর মধ্যে রাখতে পারেন। একদমই কথাটি সত্য এবং কাজটিও 100% খাটবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন, আজ ইউটিউবে ভিডিও ছড়াছড়ি, অনেকেরই কাজ হয়, অনেকেরই হয় না। আর অনেকেই কাজটি করে 2-4 দিন ওয়েট না করে অধৈর্য হয়ে যায়। আপনার এটিও হবেন না। আপনারা কাজটি করলে অবশ্যই ফল পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে আপনি সুন্দর একটা স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 4টে লিখবেন। 1 2 3 4, এই 4টে তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আপনি নিচেই লিখবেন, এমক ব্যক্তি যেন আমার বশে চলে আসে, এই শব্দটুকু লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি তাবিজ দুটো সুন্দরভাবে ভালো করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর এই তাবিজটি আপনি 4টে তাবিজ কি কি কাজ করবেন, একটি আপনার হাতে বেঁধে নেবেন, একটি আপনার বাড়ির যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন, একটি গাছে যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন, একটি তেমাতার রাস্তার যে কোনো জায়গায় পুঁতে দেবেন। তাহলে দেখবেন এই কাজটি আপনি করলেন, এক সপ্তাহ পর আপনার হাতেরটা ফেলে দিয়ে আবার একবার কাজটি করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি যাকে বশ করতে চাইছেন সে পরিপূর্ণ আপনার হাতের মুঠোয় চলে এসছে, পরিপূর্ণ আপনার বশে চলে এসছে। আপনারা কাজটি করলে অবশ্যই রেজাল্ট পাবেন। এটি একদমই পরীক্ষিত তদবির, পরীক্ষিত টোটকা। এই কাজটি আপনি যদি করেন, আপনাকে পয় পরিষ্কার থেকে এই কাজটি করলে আপনার কাজটি অবশ্যই খাটবে।
যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং আমার এই ভিডিওটি প্রতিদিন দেখে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও, তাদের সমস্ত বালা মুসিবতকে তুমি হেফাজতে রেখো। তাই সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।